আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়। হাড়ের ক্ষয় রোগ হচ্ছে এমন একটি রোগ যার ফলে হাড়ের ঘনত্ব নির্দিষ্ট মাত্রায় কমে যাওয়ায় হাড় ক্ষয়প্রাপ্ত হয়। এতে হাড়ের ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, হাড়ের স্বাভাবিক গঠন নষ্ট হয়, ক্রমেই হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে পড়ে। কারণ: হাড়ের গঠন ও ক্ষয়ের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হওয়া, মহিলাদের ইস্ট্রোজেন এবং পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের অভাব, থাইরয়েড ও প্যারাথাইরয়েড গ্রন্থিজনিত সমস্যা, অপর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ, জেনেটিক বা বংশানুক্রমিক রোগ যেমন হাড়ের ক্যান্সার। লক্ষণ: হাড় ও পেশিতে ব্যথা, ঘাড় ও পিঠে ব্যথা, খুব সহজে দেহের বিভিন্ন স্থানের হাড় ভেঙে যাওয়া, কুঁজো হয়ে যাওয়া। যাদের ঝুঁকি বেশি, যে সমস্ত মহিলাদের মাসিক বন্ধ হয়, অপর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করে, ধূমপান ও অ্যালকোহল সেবন করে, শরীরচর্চা না করে, রিউমাটয়েড আর্থারাইটিস বা গেঁটে বাতে ভোগে, এইডস, স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার ইত্যাদি রোগ এবং এসব রোগের ব্যবহৃত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, দীর্ঘদিন ধরে কর্টিকোস্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করা। হোমিও চিকিৎসা: ক্যালকেরিয়া ফ্লোর 6X বা 12X 4টি করে বড়ি দিনে 3 বার চুষিয়ে খাইতে হবে। 200 শক্তি 2 ফোঁটা করে সকালে খালি পেটে 3 দিন পর পর। সাইলেসিয়া 200 বা 1M 2 ফোঁটা করে 7 দিন পর পর। অ্যাসিড ফ্লোর 200 বা 1M 2 ফোঁটা করে 7 দিন পর পর। ঔষধ একটানা 6 মাস খাইতে হবে।